তোমার পার্সোনালিটি, তোমার স্কিল, তোমার অভিজ্ঞতা তোমাকে টেনে নিয়ে যাবে। দশজন বলবে যে আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো। এটা না এখনকার চাকরির ক্ষেত্র। এখনকার চাকরির ক্ষেত্র কি এরকম যে তুমি চাকরি চাইলে তোমাকে চাকরি দিলে তোমার জীবন শাহিনশাহ হয়ে গেল? ব্যাপারটা এরকম না। এই জন্য আমাদের অ্যাকচুয়াল যে শিক্ষাটা, এটার অনেক বড় ঘাটতির কারণে কিন্তু এই ধরনের প্রবলেম তৈরি হচ্ছে। তুমি ক্যারিয়ারে কি করতে চাও এটা তুমি আগে ঠিক করো। তুমি বেকার খাটো ছয় মাস, ভাই ছয় মাসে তোমার জীবন কিছুই হবে না। তুমি যে ধরনের কাজ পছন্দ করো সে কোম্পানি জব ফ্রিতে খাটো। তোমার লাইফে ওই ছয় মাস যে ভ্যালু অ্যাড করবে, তুমি যদি বেতনে খাটতা তোমার জীবনে ওই ভ্যালু অ্যাড হবে না। কারণ এটা তোমার ভিতরতে তুমি তৈরি করে, ক্ষুধাটা তৈরি করে তুমি কিন্তু ওই প্রতিষ্ঠানে ছয় মাস খাটছো। আর বেতনভুক্ত যারা যায় তারা কিন্তু শেখার জন্য যায় না, তাদের টেন্ডেন্সি ছিল স্যালারি লাগবে, তার জব লাগবে, ওই জন্য গেছে, ও জবই করছে ছয় মাস। ও কি অর্জন করছে আমি মনে হয় না ও বলতে পারবে ঠিক মতো। আর যেই ছেলেটা ছয় মাস বেকার খাটার মানসিকতা নিয়ে যেতে পারবে, ওর ডেভেলপমেন্টকে থামায় রাখতে হবে না। ও ছয় মাস, ও ছয় বছর কাম করে ফেলবে। মেধার যে মানে কি বলে স্কিল বলি বা মেধা বলি, যেটা এই জিনিসগুলোকে আসলে আমাদেরকে চিন্তা ভাবনা করে বের করে আনতে হবে যে আমাদের জায়গাটা কোথায়, কোথায় দেখতে চাচ্ছি নিজেকে। এই জিনিসটা তোমাকেই নির্ধারণ করে নিতে হবে। তোমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা তোমাকে করে দিতে হবে না, কোনো মামা খালু কেউ করে দিতে হবে না। তোমার ড্রিম তোমাকে ফিল আপ করার জন্য খুব সহজ উপায় যে তুমি যে ধরনের কাজ করতে চাও ওইখানে যাও না, ফ্রিতে যাও, ফ্রিতে কাজ করো, অভিজ্ঞতা অর্জন করো, শিখো, তোমাকে অনেক দূর আগে নিয়ে যাবে এই জিনিসগুলো। আজকাল একটা ট্রেন্ড দেখতেছি আমি যে কিছু কিছু ছেলেমেয়ে দেখি যে তার ড্রিম থাকে যে ডক্টরেট করবে ইংল্যান্ডে, যে এখানে যে সেখানে যে, ঠিক আছে, ও মা ডক্টরেট করা ভালো, ওরা আবার ব্যাক করছে বাংলাদেশে আইসে ওই জুতার ফ্যাক্টরি দিচ্ছে, ঠিক আছে, হ্যাঁ মিলান থেকে ব্যাক করে এসে জুতার ফ্যাক্টরি দিচ্ছে। তুই যদি জুতার ফ্যাক্টরি দিবি, তুই মিলানে যাওয়ার কি দরকার ছিল?